যদি সন্তান বাবার নাফরমানি করে, দেখবেন বাবা অনেক সময় বলে, যেই সন্তান আমার সাথে বাবার সাথে বেয়াদবি করতে পারে, বাবার সাথে নাফরমানি করতে পারে, ওই সন্তানের সাথে আমার সম্পর্ক নাই, ত্যায্য পুত্র। আছে না নাই? ত্যায্য পুত্র করে না? আরে তুমি একজন সামান্য বাবা, তুমি একজন সামান্য বাবা হওয়ার কারণে যদি সন্তান তোমার নাফরমান হয়, যদি সন্তান তোমার সাথে কথায় কথায় কাজে না মিলে, তুমি সন্তানকে ত্যায্য পুত্র বানায় দাও। ও বাবা, তোমার সন্তানকে বানাইছেন তো আল্লাহ, তোমার সন্তানের মালিক তো আল্লাহ, তোমার সন্তানের একেবারে জন্ম থেকে নিয়ে শুরু করে, একেবারে রূহ থেকে নিয়ে শুরু করে আজকে পর্যন্ত সৃষ্টির মূল রহস্য তো আল্লাহ। ওই আল্লাহর নাফরমানি যখন করে, ওই সন্তানকে কেন ত্যায্য পুত্র করতে পারো? কেন বলতে পারো না নামাজ না পড়লে আমার ঘরে খাবার নেই? কোন বাবা বলে এরকম, নামাজ না পড়লে ঘরে খাবার নেই, নামাজ না পড়লে ঘর থেকে বের হয়ে যাও, নামাজ না পড়লে আমার সাথে সম্পর্ক নাই? কোন মা কি বলতে পারছে আজ পর্যন্ত? আমাদের বলা দরকার।